গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনকার মতো আজকে তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে বানাবো সোয়াবিনের তরকারি। সোয়াবিনের তরকারি তো অনেক রকমভাবে খেয়েছো, একবার অতি অবশ্যই আমি যেভাবে বানাচ্ছি তোমরা সেইভাবে বানিয়ে খেয়ে দেখবে, অসাধারণ লাগে। চলো বেশি কথা না বলে কীভাবে বানাবো, কী কী লাগছে সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো বন্ধুরা, সোয়াবিনের তরকারির জন্য আমি সোয়াবিনটাকে আগে থেকে ভিজিয়ে সে ভিজিয়ে আমি জলটা চিপে তুলে রেখে দিয়েছি। আলু কেটে নিয়েছি একটা বড় সাইজের, বড় বড় করে। এখানে আমি একটি ডিম নিয়েছি। এখানে হলুদ, নুন, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো আর তেজপাতা, গরম মশলা, টমেটো, আর এখানে আদা, রসুন আর পেঁয়াজের পেস্ট করে রেখে দিয়েছি। এবারে চলো বন্ধুরা, কিভাবে কি বানাবো চলো বলে দিই। এখানে আমি সোয়াবিন নিয়ে নিচ্ছি। সোয়াবিনের উপরে আগে আমি ডিমটাকে ফাটিয়ে দেবো। দেখো বন্ধুরা, সোয়াবিনের মধ্যে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, আর আদা, রসুন, কাঁচা লঙ্কা পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, আর ডিমটা একটা আমি দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এই তেলের মধ্যে আমি আগে আলুগুলোকে ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, সোয়াবিনটাকে খুব ভালো করে মশলা দিয়ে আর ডিমটা দিয়ে মাখিয়ে নিলাম চামচে করে। তোমরা চাইলে হাতে করেও মেখে নিতে পারো। আর ওইদিকে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। তোমরা অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। সোয়াবিন যারা যারা পছন্দ করে না তারাও খেতে চাইবে এইভাবে বানিয়ে খেলে। এবার আমি আলুটাকে ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই আমি এই সোয়াবিনটাকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলোকে তুলে নিলাম। এবারে ওই কড়াইয়ের মধ্যেই তেল ছিল কিছুটা, ওই তেলের মধ্যেই আমি সোয়াবিনগুলোকে দিয়ে দিলাম। এবারে আমি সোয়াবিনগুলোকে খুব ভালো মতন ভেজে নেব। দেখো বন্ধুরা, সোয়াবিনগুলোকে আমি ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভেজে নেব যাতে ডিমের কাঁচা গন্ধটা না থাকে আর মশলারও যেন গন্ধ না থাকে, সেটা লক্ষ্য রাখতে হবে। তাই একটু ধৈর্য ধরে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, সোয়াবিনগুলো খুব ভালো মতন ভেজে নিলাম। এবার আমি তুলে নেব। দিয়ে ওই কড়াইয়ে আরও কিছুটা তেল দিয়ে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দেবো, গরম মশলা, তেজপাতা। এবারে আমি আগে তুলে নেব। দেখো বন্ধুরা, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন, গরম মশলা, তেজপাতা, লং, এলাচ, দারচিনি। এবারে একটু খুব ভালো মতন ভেজে নেব। দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা, যেটা পেস্ট করে রেখেছিলাম, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। একটু ভালো মতন ভেজে নেব। তারপর সমস্ত শুকনো যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো দিয়ে দেবো। এরপর দিয়ে দেবো সমস্ত গুঁড়ো মশলাগুলো।
গুঁড়ো মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। তাই যতক্ষণ না ভালো মতন গন্ধ যায় ততক্ষণ আমি কষিয়ে নেব। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে বেশ কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি। এখনও কষে নিতে হবে, সম্পূর্ণ কাঁচা গন্ধটা যায়নি। আর দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটো মশলার সাথে ভেজে নেব যাতে টমেটোটাও গলে যায়। আর আমি ঢাকা চাপা দিয়ে বারে বারে নেড়ে চেড়ে নেব। মশলাটা খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো ভেজে রাখা সোয়াবিন আর আলু। সোয়াবিন আলুটা দিয়েও কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো বন্ধুরা, সোয়াবিন আলুটা দিয়ে কয়েকবার নাড়াচাড়া করে নিলাম। খুব বেশি করলে হবে না, নাহলে সোয়াবিনের গায়ে যে ডিমের কোটিংটা আছে ছেড়ে যেতে পারে। তাই দু চারবার নাড়াচাড়া করে জলটা ঢেলে দেবো। দেখো মশলাটাও কড়াই লেগে যাচ্ছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে আলুটা খুব ভালো মতন সেদ্ধ হয়। দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এবারে আমি একটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। দেখো বন্ধুরা, আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আলুগুলো খুব সুসেদ্ধ হয়ে গেছে। দেখো দেখিয়ে দিচ্ছি, আলুগুলো সুসেদ্ধ হয়ে গেছে। আর ভালো মতন সব কিছু নুন ঝাল সব টেস্ট করে দেখে নিচ্ছি, সব একদম ঠিক আছে। এবারে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে গরম মশলা। তোমরা চাইলে দিতে পারো আর না চাইলেও দিতে পারো। দিয়ে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা। এবারে আমি গ্যাসটাকে অফ করে দেবো। দেখো বন্ধুরা, আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। ডিম সোয়াবিনের কষা বা ডিম সোয়াবিনের তরকারি যে কোনো একটা বলতে পারো, তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর সবার সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই। কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।